আসসালামু আলাইকুম দর্শক, একটি সুন্দর পরিবার, এই যে দুইটা বাবু, তারপর হচ্ছে ভাইয়া, ভাইয়ার ওয়াইফ, আজকে এদের সাথে গেম খেলবো। আমার কাছে অনেক সুন্দর লাগছে এই পরিবারটা। আমাদের প্রোগ্রামটা তো দেখেছেন আপু? ভাইয়া চলে
জি দেখছি। যাহা চাই মানে আমার গানটা মনে হইতাছে না।
এটা মেয়ে কণ্ঠে।
যাহা চাই তা মানে
কাছাকাছি গেছে আপু। তালি হবে একটা ভাই। এই যে বাবু, তোমার নাম কি?
My name is
Mursalin. দুইটা দিছে ওরে টাকা, ওর একটা দিয়েছে একটা তোর। এই ব্যাপারটা জোশ লাগছে আমার কাছে।
আরে কি একদম ইজি গানটা, মনে আইতেছে না, একদম ইজি গানটা।
আমার তো মনে হইতাছে এটা আজ পাশা খেলবো রে।
না না না,
তাহলে সরি।
পাইটা
গাবো।
হ্যাঁ
বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লয় সারিয়া যাইতাম তুই বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। না, আরেকটা মিস কল শেষ।
দেখিয়াও দেখলা না, দেখিয়াও দেখলা না,
গাইতে পারবো।
খাইতে পারবো না।
ও তুমি দেখিয়াও দেখলা না, তুমি শুনিয়াও শুনলা না, জ্বালায়া গেলা মনের আগুন নিভায়া গেলা না। তাহলে হয়ে যাবে।
এই যে এই যে এই যে thank you বলো।
Thank you.
Welcome.
বন্ধুয়া কালিয়া, বন্ধুয়া কালিয়া।
কি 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 আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। এই যে আরো একশো টাকা জিতে গেছে।
এটা পারবো না।
ভাই আগেই সিলিন্ডার, ভাই পারবো না। আলগা কর গো খোপার বাঁধন, আলগা কর গো খোপার বাঁধন, দিল বহে মেরা ফস গাই।
ওই এগুলা গান তো শুনি না, এই জন্য পারবো না। সাদের লাভ।
লাউয়ের আগা খাইলাম, ডুগাডো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগুডুগি, হায়রে লাউ দিয়া বানাইলাম ডুগুডুগি, সাদের লাউ।
Thank you, thank you, no
তাহলে হয়ে যাবে একটা। আমাদের অনুষ্ঠানে জয়েন করার জন্য তোমাদের দুইজনকে সৌজন্যমূলক উপহার আরো দুইশো টাকা। এ তাহলে হয়ে যাবে ভাই।
thank you দাও, thank you.
এই যে এই যে Welcome.
Thank you. Thank you.
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।